আসসালামু আলাইকুম। দেখেন আসছি আপনাদেরকে কপির ক্ষেত দেখাইতে। দেখেন পাতার মাঝখান দিয়ে উকি দিচ্ছে ছোট ছোট কপিগুলা, কত সুন্দর অসাধারণ লাগতেছে। একদম প্রতিটা গাছ থেকে দেখেন উকি দিচ্ছে কপিগুলা, কত সুন্দর একদম। দেখেন প্রতিটা গাছেই আছে কপি, সাদা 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 স্বর্ণ। দেখেন এই যে সাদা স্বর্ণ, কত সুন্দর লাগতেছে কপিগুলা। দেখেন একদম মেঘের মতো, কত সুন্দর কপি। দেখেন একদম সাদা তুলতুলে, একদম সাদা কপিগুলা কত সুন্দর লাগতেছে। সুন্দর ফুলকপিগুলো দেখেন একদম তরতাজা তাজা ফ্রেশ। প্রাকৃতিক পরিবেশে একদম অর্গানিক ভাবে চাষ হয়েছে। দেখেন অসাধারণ, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। এই যে একদম ফ্রেশ, এত সুন্দর ফ্রেশ কপি আসলে খাইলে পরে এমনি শরীর মন ভালো হয়ে যাবে, রোগ ব্যাধি সারিয়ে যাবে। আলাইকুম। দেখেন কত সুন্দর সরিষা ফুল, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, একদম মনটা জুড়ে যাওয়ার মতো, কত সুন্দর লাগতেছে। সরিষা আর সরিষা সরিষা, প্রচুর পরিমাণে সরিষা হয়েছে। দেখেন খুবই সুন্দর ফলন হয়েছে সরিষার।